আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আমার শুরুর থেকেই আমি যে ভয়েসটা আপনাদেরকে দিছি, আমি জানি এটা খুবই দুঃখজনক একটা বিষয় হতে যাচ্ছে আমার জীবনের জন্য, কারণ যেই জিনিসটা দিয়ে আমি সব পাইছি আজকে সেই জিনিসটাকে আমি ছেড়ে দিতে যাচ্ছি। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আসলে কার ভিডিও চলছে। ইয়েস, এটা যে বর্ন টু কিল, মানে B2K, আমাদের B2K ভাইয়ের ভিডিও চলছে। That's two. একটু ঠান্ডা কাশি হচ্ছে, সো সরি। তো যেটা বলছিলাম, আমি দীর্ঘ 5 বছর ধরে এই Free Fire গেমটি কন্টিনিউ করছিলাম এবং মানুষ বলে না সব জিনিসেরই একটা শেষ আছে, I think এটা আমার Free Fire জীবনের শেষ। গেমিং উইথ তালহা কমিউনিটি ছেড়ে দিল, রাইস্টার কমিউনিটি ছেড়ে দিল, জ্ঞান গেমিং কমিউনিটি ছেড়ে দিল, আরও কত ইউটিউবার আছে কমিউনিটি ছেড়ে দিয়েছে এবং আরও দিবে। যেমন এর মধ্যে আছে আমাদের born to kill, রাইস্টার, Y444। এখন অত কথা আমি যাচ্ছি না, এখন আমি মূল পয়েন্টে যাচ্ছি যে কারণে ভিডিওটা আপলোড করার উদ্দেশ্য। আমি এই গেমটি এখন লিভ করছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ অতিরিক্ত মাত্রায় হ্যাকার ফোন লবিতে পড়তেছে, যেটা মানা অসম্ভব। যারা ফোন প্লেয়ার এখনও আছে, যারা মাঝে মধ্যে টুকিটাকি BR rank solo versus squad খেলে, CS rank খেলে, <coughs> সরি CS rank খেলে, তারপর হচ্ছে মেইনলি হচ্ছে বিআর র্যাঙ্ক, CS rank অত না, মিথ্যা বলবো না, বিআর র্যাঙ্কের মধ্যে মেইন সমস্যা যেটা, বিআর র্যাঙ্কের মধ্যে সোলো ভার্সেস স্কোয়াড খেলে 10টা ম্যাচ খেলে 9টা ম্যাচই হ্যাকার পড়বে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আর নিউ যে একটা পিক আসছিল জুজুৎসু কাইসেন ইভেন্ট তখন শেষ মেবি আমার জানা মতে, আমি জানি না কারণ গেমটা ডিলিট করে রাখছে এখনও। তো অত কথা জড়াতে চাই না, আমি ভিডিওটা লংও করতে চাই না, একবারে ছোট একটা ভিডিও বানাচ্ছি এবং ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক পাবেন না আপনারা, জাস্ট একটা ওল্ড একটা মিউজিক দিব, যেটা হচ্ছে 2F লল গেমারের মিউজিক, ঠিক আছে। আমি ভাই এখনও বলতেছি, আমার খুবই খারাপ লাগতেছে, যেই দিন এই কমিউনিটিটা আবার ঠিক হবে, যেই দিন হ্যাকার কমবে, যেই দিন আবার আগের মতো এই কমিউনিটিতে মজা হবে, মস্তি হবে, আমি ঠিক সেই দিন আমি আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করব, ঠিক ওই দিন আমি গেম স্টার্ট করব। আমার ফ্রেন্ডসরা গেম ছেড়ে দিছে, আমার এলাকার ভাই ব্রাদাররা গেম ছেড়ে দিছে, পছন্দের ইউটিউবার গেমিং উইথ তালহা, পছন্দের গেমার রাইস্টার, পছন্দের AWM king B2K, এরা কেউ গেম খেলে না। প্রো রুবেল ভাই গেম খেলে না।
Only for this hacker bro. A hacker এটা জাস্ট এক দুই দিনের সমস্যা না। আমি এখন কল অফ ডিউটিতে খেলতেছি, আমি তো কল অফ ডিউটিতে খেলি এখন, আমি তো জানি কল অফ ডিউটি মোবাইল, এটা ফোন লবি পিসি লবি সম্পূর্ণ আলাদা। পাবজি মোবাইল, পাবজি লাইট না, পাবজি লাইটে হ্যাকার আসে, এটা হচ্ছে, এটা তারাও বলছে। পাবজি লাইটে এখন কোনো আপডেট আসে নাই, লাস্ট 3 ইয়ার্স আগে একটা আপডেট আসছিল, তাছাড়া কোনো আপডেট আসে নাই। তো পাবজি মোবাইল, পাবজি হচ্ছে পিসি লবি যেটা, সেগুলা বা সম্পূর্ণ আলাদা। কিসের জন্য আমাদের Free Fire ফোন লবিতে, ফোন লবি আর পিসি লবি সেম থাকবে? আপনাদের কি টাকা কম? যদি আমি জানি ভিডিওটা তো ভাইরাল হবে না, যদি এই ভিডিও ভাইরাল হয়, কোনো গ্যারিনার কোনো লোক যদি ভিডিও দেখে থাকে, আমি অবভিয়াসলি বলবো আপনারা এই হ্যাকারকে নিয়ে দ্রুততম যত সহজ উপায় আছে আপনারা তার ব্যবস্থা নেন। কারণ আমাদের মতো হাজার হাজার ভাই মানুষ এই Free Fire গেমটা খেলতেছে, এখনও খেলতেছে, তাদের আপনারা এখন টপ আপ করাইতেছেন তারে দিয়া। আপনার গানের অ্যাবিলিটি চেঞ্জ করা লাগবে না, যান। আপনারা গানের অ্যাবিলিটি এই কদিন আমরা কিনছি কিসের জন্য? ভালো খেলার জন্য অবভিয়াসলি। আমাদের বাংলাদেশে এখন স্পোর্টস রানিং, এখন আমরা স্পোর্টস খেলবো, ঠিক না? তো আমরা সেই স্পোর্টসের মধ্যেও যদি আমাদের খেলতে হলে কী লাগবে, আমাদের স্পোর্টসে কোনো গান স্কিন অ্যালাউ নেই, তারপর আমরা গান স্কিন ইউজ করতেই হবে আমাদের প্র্যাকটিসের জন্য। আর যদি কোনো ভালো গান স্কিন চান আপনি, তাহলে আপনার কী লাগবে? আপনার একটা ডায়মন্ড লাগবে। আপনার ডায়মন্ড পেলে আপনার গান স্কিন ভালো পাবেন। তো আমি যে মূল বিষয় যেটা, আপনি যদি টপ আপ করতে নাও চান, গ্যারিনা আপনাকে বাধ্য করে আপনাকে টপ আপ করাবে, বাধ্য করে। এটা একবারে সত্য কথা ভাই, বিশ্বাস যদি করেন তো আলহামদুলিল্লাহ, নাহলে আমার কিছু করার নাই। আপনি যদি এই গেমে কোনো বর্তমানে আমি বাংলাদেশ সার্ভার থেকে কোনো ভবিষ্যৎ আমি পাইতাছি না, আপনি ব্রাজিল সার্ভারে থাকেন, থাইল্যান্ড সার্ভারে থাকেন, আপনার একটা ভবিষ্যৎ আছে, আপনার ফিউচার আছে। বাট if Bangladesh খেললে কোনো ফিউচার নেই, সব দালাল। যেমন কয়েকদিন আগে আরসি টিমের আরসি আশিক টাকা মেরে দিছে। এবং ভাই আমি এখন থেকে আমার এই চ্যানেলে আমি রোজ ভিডিও আপলোড করব, বাট কোনো Free Fire রিলেটেড না। হতে পারে bus simulator Indonesia, Euro Truck Simulator, Asphalt, Call of Duty, পরে হচ্ছে PUBG, Blood Strike, Subway Surfers, Minecraft, Roblox, anything, এই টাইপের সব গেম আপলোড করবো, কিন্তু Free Fire বাদে সব ধরনের গেম। এই Free Fire গেম আমি আর কন্টিনিউ করতে চাচ্ছি না, <coughs> সরি। তো আশা করতেছি আপনারা আমার সব কথা বুঝতে পারছেন।
এই Free Fire গেম আমার এককালীন টাইমে একটা জান ছিল, আমি Free Fire ছাড়া কিছু বুঝতাম না। আজকে এই Free Fire আমি লিভ নিলাম। তো যারা যারা এখন Free Fire খেলেন, আমি কংগ্রেটস জানাচ্ছি, আপনারা এখনও Free Fire ধৈর্য নিয়ে খেলতে পারতেছেন। আমরা যারা ওল্ড প্লেয়ার আছি আমাদের কোনো মূল্য নাই, আমাদের সকল জিনিস ব্যাক দেওয়া হয়েছে। এমনকি এমনও যে লিরিক্স পাইতেছি যে কয়েকদিনের মধ্যে আমরা হচ্ছে লল ইমোটটা ব্যাক পেয়ে যাব, অ্যাঞ্জেলিক ব্যাক দিছে, ক্রিমিনাল ব্যাক দিছে, ইলাইট পাস ব্যাক দিছে। কয়েকদিন পর ভুয়া পাস হিসেবে দেখবেন ভুয়া পাস ব্যাক দিবে। কি শুরু করছে গ্যারিনা, ফাইজলামি হাতের মোয়া। যারা আগে থেকে টপ আপ করতো তারা কি ফাউকামে টপ আপ করছিল মিয়া, ফাইজলামি মারান। তো আজকে ভিডিওটা আমার এতটুকুই ছিল। তো আশা করতেছি ভালোই লাগছে, কোনো নর্মাল এডিটিংও নাই, কিছুই নাই, জাস্ট ভিডিওটা দিছি, ভয়েস ওভার দিছি, শেষ। <coughs> সরি। তো শুরুতে যেটা বলতেছি, আমি Free Fire কমিউনিটি লিভ নিছি। তো I think 4 5 3 2-3 বছরে তো মনে হয় না আমার এই চ্যানেলে কোনো লিক্স পাবেন। যদি গেম খেলি কন্টিনিউ করি তো জানানো হবে, কমিউনিটি পোস্টে জানানো হবে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার, ফান, খুদা হাফিজ।